আমি ছোট্ট মোটো একটা থুলমূল আপনাকে ধারণা দিব। কারণ মানুষে কয় share market, share market, আসলে শেয়ার মার্কেটটা কি বস্তু? মানুষে ধরুন ধান পাট কিনে স্টক করবার নিয়ে, বা মহিষ কিনে স্টক করবার নিয়ে, বা হস কিনে স্টক করবার নিয়ে, সেই স্টকগুলো আপনি বস্তু না কিনেও আপনারা অনলাইনে পেমেন্ট করে বস্তু একটা কিনা হবেন। যেরকম টাটা স্টিল আছে, হিমাদ্রি সিমেন্ট আছে, বা আপনার অম্বুজা সিমেন্ট আছে, এই ধরনের বস্তু আছে। যাই হোক, সেই বস্তুটা আমি আপনাকে থুলমূল একটা ধারণা দিব। যাই হোক, শেয়ার মার্কেটটা খুব করে আমারও জ্ঞান নাই, আমি 6-7 মাস ধরে 8 মাস ধরে করতেছি। গতিকে আমার উপরকার সিনিয়র একজন ভাই আছে, সে আপনাকে সামনে আন, প্লাস আমারও শেয়ার মার্কেটের বিষয়ে ব্ল্যাকবোর্ডে আমার সুন্দর করে বুঝাই দিব বলে আমি আশা রাখছি।
তো ঠিক আছে, আপনি কইছেন যদি তো আমি বুঝিয়ে দিব, ঠিক আছে। আমি ব্ল্যাকবোর্ডে আমি সব লিখে রাখছি, আমি ব্ল্যাকবোর্ডে আগে লিখে রাখছি, তো দর্শকও দেখবো, আপনিও দেখবেন।
বুঝবার অলরেডি।
যদি কোনো ধরনের ই থাকে, আপনার ডাউট থাকে, কমেন্টে জানালে আমি বস্তুটা ভালো করে আরো বুঝিয়ে দিব।
তারপরে
মোবাইল নাম্বার আমি দিয়ে রাখবো ডিসপ্লের মধ্যে, মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করলে আমার পাই যাবেন। এটা দেখুন পেনি স্টক, মানে পেনি স্টকটা হচ্ছে যেখানে আপনার দাম কম এটাতে পেনি স্টক হয়। ধরুন 1 টাকা 2 টাকা 4 টাকা ইয়ার ভিতরে যেখানে আপনার স্টক থাকে ওগুলো আপনার পেনি স্টক। আর যেখানে আপনার 500 300 400 ওগুলো পেনি স্টক হয় না। তো 1 টাকা 2 টাকা বা তার তলে যেখানে আছে ওগুলো আমরা পেনি স্টক বলে জানি। তো পেনি স্টকের মধ্যে একটা আছিল আপনার হার্সিল অ্যাগ্রোটেক। তো এই বস্তুটা যদি আপনারা কিনতেন 2024-এ জানুয়ারি মাসে প্রাইস আছে আপনার 4 টাকা 27 পয়সা টাকা আপনার প্রাইস আছে, ঠিক আছে। তো আজকের ডেটে প্রাইস কত করে আছে? 40 টাকা 21 পয়সা। 40 টাকা 21 পয়সা করে যদি আমরা মানে 40 টাকা আপনার 4 টাকা 27 পয়সা যদি আমরা কিনতে পারি, মানে 1000 শেয়ার যদি আপনার 4 টাকা 27 পয়সা করে হয়, তাহলে আমাকে এখানে ইনভেস্টমেন্ট হইতেছে। তো আমাকে কত টাকা আমাকে লাগতেছে? 4270 টাকা আমাকে লাগতেছে। মানে এটি যদি আমরা 4270 টাকা যদি আমরা ইনভেস্টমেন্ট মানে করতাম বা যদি আমরা এই বস্তুটা কিনতাম এই টাকা দিয়ে, তাহলে আমরা আজকের ডেটে কত টাকা আমরা বেচা হতাম বা আমরা কত টাকা মালিক হতাম। তো এটা আজকের ডেটের প্রাইস আছে আপনার 40 টাকা 21 পয়সা। তো 40 টাকা 21 পয়সা করে যদি হয়, তাহলে আপনার 1000 ইন্টু 40.21 মারো, তো 1000 শেয়ার আমরা বেচবো আজকের ডেটে। তো 1000 পূরণ 40 টাকা 21 পয়সা। তো টুডে প্রাইস লিখে দিছি। তো এনে দেখুন যদি আমরা কিনি ক্লিক করি, তাহলে আপনার যায় 40,221 টাকা। এটি মানে আমরা বেচা হতাম। হ্যাঁ, এটি মানে 1000 আমরা 40 ইন্টু 21 করলে আমরা 40,221 টাকা আমরা বেচা হতাম। তো আমি ইনভেস্ট করছিলাম কত টাকা? আমি ইনভেস্ট করছিলাম 4270 টাকা ইনভেস্ট করছিলাম। তাহলে আপনার ইনভেস্ট যদি করছিলাম ওটি মাইনাস করলাম 4270 টাকা মাইনাস করলাম, মানে যে টাকা আমি কিনছিলাম এনে যে টাকা কিনছিলাম মানে বাই করছিলাম সেদিকে আমরা এদিকে মাইনাস করে দিই, যেটি আমরা টোটাল বেচলাম, যে বস্তু আমরা টোটাল বেচে দিলাম সেদিকে মাইনাস করার পরে আমরা কত প্রফিট হয়েছে, 35,940 টাকা আমাকে প্রফিট হয়েছে। আর আমরা মানে এত টাকা আমরা প্রফিট করলাম, ঠিক আছে। তো এটা একটা সিম্পল একটা স্টক 2000 মানে জানুয়ারি 24-এ। তো আরেকটা আপনি সেম মানে এক্সাম্পল কিন্তু বুঝে দিয়েছে। তো 2023 এপ্রিল মাসে হিমাদ্রি সিমেন্টটা আমি কত করে আসাম, 8 টাকা 42 পয়সা করে আসাম। এটা আমরা 1000 শেয়ার কিনলাম, 1000 শেয়ার কিনলাম, 1000 শেয়ার কিনলাম আমরা কত হয় 8420 টাকা মানে আমরা ইনভেস্টমেন্ট করলাম। আমরা 8420 টাকা মানে এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করলাম। এই কোম্পানিতে মানে আমরা টাকাটা লাগাইলাম, তোরা মানে বিজনেস কর, তোরা সিমেন্ট বানা, তো মানে ওটা ইনভেস্টমেন্ট করার পরে 8420 টাকা। তো আমাদের ওটা প্রফিট কত হইলো, যখন আমরা সেল করবো তো এই 1000 শেয়ার কিনছিলাম আমরা, তো বর্তমান মার্কেট প্রাইস আছে 90 টাকা 9 পয়সা। তো এটা আপনি গুগলে যদি সার্চ করুন হিমাদ্রি সিমেন্ট শেয়ার প্রাইস, যদি হিমাদ্রি সিমেন্টের প্রাইসটা মারবেন গুগলে, তো আপনি আজকের ডেটে দেখবেন 90 টাকা 9 পয়সা দেখবেন। তো 90 টাকা 9 পয়সা যদি আমরা বেশি 1000 শেয়ার তাহলে কত হয় 90,090 টাকা। 90,090 টাকা হলে আপনার 90,090 টাকা থেকে আমরা যত ইনভেস্টমেন্ট করছিলাম 8420 টাকা আমরা ইনভেস্টমেন্ট করলাম, তো ওই বস্তুটা আমরা এদিকে মাইনাস করে দিই 90,000 টাকা, যেহেতু আমাদের আমরা মূল ক্যাপিটাল আছে, তো সেই জন্য আমরা বস্তুটা মাইনাস করে দিই। ওইদিকে মাইনাস করার পরে কত হয় 81,670 টাকা আমরা প্রফিট, মানে লাগাইছিলাম 8,000, তো 8,000 বিনিময়ে কত হইলো 81,000 হইলো। তাহলে দেখছেন এটা কত মানে কত পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, এটা আপনার বাবা করা না যে এত পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। তো এখানে এই বস্তুটা আপনার দুটা শেয়ার মানে আপনার সিম্পল দুটা শেয়ার দিলাম পেনি স্টকের মধ্যে, যেটা কম দাম আছে কিন্তু বেশি দামের মানে কই নাই যে এত টাকা আপনি ইনভেস্টমেন্ট করবেন, মানে আপনি ইনভেস্টমেন্ট কত করছিলেন এমনি 60,000, এটা আপনার কত আছে 4270 টাকা আছে, আর এটা আপনার 8,220 টাকা, 8,420 টাকা, সরি 8,420 টাকা। তো 8,420, 8,420 আর প্লাস 4,270 টাকা প্লাস করলে তাহলে প্লাস করুন কত টাকা ইনভেস্টমেন্ট হয়। আর এই 35,000 এটা তো আপনার প্রফিট আছে, এই প্রফিটটি আর এই প্রফিটটি আপনি প্লাস করুন, দেখুন পরে আপনার কত হবো 1 লাখের, আপনার 1 লাখের উপরে যাবে না।
1,05,000 না 1,05,000 বা 10,000 উপরে যাবো ক্লাস করলে। তো আপনি ক্যালকুলেটর মেরে দেখুন, তো আপনার ইনভেস্টমেন্ট করছিলাম 8,000 প্লাস 4,220, 4,270 টাকা আর 8,420 টাকা। তো আপনার প্রফিট হলে কত হলো 1 লাখের মোটামুটি আপনি 1 লাখ দেন, মানে বাকি উপরে দিয়ে বাদ দেন, উপরে যত হয়তো হয়েছে তো বাদ দেন, তো বাদ দেওয়ার পরে তখন বুঝতে আপনি এই share market এর বিষয়ে যদি এর থেকে বোঝা যায়, আপনি যদি কোনো কনফিউশন আছে তো আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি জানিয়ে দেবো। আর এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন যদি কোনো share market এর বিষয়ে জানা লাগে। আর ডিসপ্লে মধ্যে নাম্বারটা দিয়ে দেবো আপনাকে, মানে ইয়ার আগে বলেছি মনে করতেছি। তো এই share market টা আপনি যখন একটা স্টক কিনবেন তখন আপনি মানে কোম্পানির আপনি ধরুন এই হাসিল অ্যাগ্রোটেক কি করে, এই কোম্পানির বিষয়ে আপনি প্রোফাইল, কোম্পানির ফুল মানে জানাবো যে কোম্পানিটা বানায় কি, এই কোম্পানিতে যে আপনি মানে পয়সাটা ইনভেস্টমেন্ট করবেন, যে কোম্পানিতে মানে করে কি, বানায় কি, হয়তো মানে কোম্পানির প্রোডাকশন কি, আমি এই কোম্পানিতে আমি এমনি কেন লাগাম, আমি তো ব্যাটারি লাগাবেন না। এই জন্য এই কোম্পানিতে আমি ধরুন আমি একটা কোম্পানির প্রোফাইল করছি, এই কোম্পানির নাম কি মানে কেমিক্যাল বস্তু, কেমিক্যাল মানে যেরকম ধরুন মানে সার, ইউরিয়া সার, আর আছে মানে মানে কৃষক কোনো যত ধরনের মানে খেতি করতে যত ধরনের কেমিক্যাল সার মাল উৎপাদন করে, তো এই কোম্পানিতে বানায় হাসিল অ্যাগ্রোটেক। তো অ্যাগ্রোটেক দেখে হয়তো কিছু মানে দিশা পাবো যে নিশ্চয় এগ্রিকালচার কোনো ধরনের বানাবো, কেমিক্যালস বানাবো। তো এটা আমি কেমিক্যালস বানাই এগ্রিকালচার ডিপার্টমেন্টের। এটা প্রাইস মানে 4.27 টাকা আছে। আর হিমাদ্রি সিমেন্ট তো নিশ্চয়ই আমরা বুঝতে পারছেন যে একটা সিমেন্ট কোম্পানি যেটা সিমেন্ট বানায়, এটা নতুন করে আমরা share market এ লঞ্চ হয়েছে। এমন না যে share market এ নতুন করে লঞ্চ হয়েছে মানে কোম্পানিটা নতুন করে হয়েছে তা না, কোম্পানিটা বহুত আগে হয়েছে। share market হয়তো লঞ্চ হতে দেরি হয়েছে, আইপিও হয়তো দেরি হয়েছে। তো আজকে আপনাদের এই সিম্পল একটা আপনি স্টক মার্কেটের প্রফিটের যেটা যেটা প্রফিট মানে যেটা দেখাইলাম, এই প্রফিটটা আপনারা দেখতে পাচ্ছেন যে কত টাকা প্রফিট হচ্ছে আপনার, কত মিনিমাম একটা ইনভেস্টমেন্ট যদি কেউ করেন তাহলে করা হবে। share market এ কোনো ধরনের জুয়া খেলা না, হয়তো বাইক হয়েছে কোনো ধরনের জুয়া খেলা না, বহুতের ভুল ধারণা আছে share market এর বিষয়ে। মিনিট যদি কোনো কেউ ডিম্যাট অ্যাকাউন্ট করে, এই মানে আরেকটা কথা, share market টা যে আপনি করবেন ডিম্যাট অ্যাকাউন্ট একটা খুলে নেবো। ডিম্যাট অ্যাকাউন্টটা কি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের মতো বহুত সিকিউরিটি, বহুত সিকিউর থাকে বস্তুটা। তো যদি ডিম্যাট অ্যাকাউন্ট করতে হেল্প লাগে, আমি ডিম্যাট অ্যাকাউন্টের লিঙ্ক আমার ইয়ে কমেন্ট বক্সে দিয়ে দেবো। যদি কেউ ইউটিউবে দেন তাহলে কমেন্ট বক্সে পাবেন, ডিসক্রিপশন পাবেন। তো আমার যদি ফেসবুকে দেখতেছেন তাহলে আপনি কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আমি পিন আপ করে দিয়ে দেবো। যদি ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হেল্প লাগে এই নাম্বার কন্ট্যাক্ট করবেন, আমি নিজে নিজে খুলে দেবো। আর যদি ফার্স্টে খুলুন ডিম্যাট অ্যাকাউন্ট, আপনি কি একটা আপনি গিফট পাইবেন, একটা আপনি 200 বা 300 টাকা একটা আপনি বোনাস পাবেন, তো বোনাসটা আপনি share market এ লাগিয়ে হবেন, আপনি ইনভেস্টমেন্ট করে হবেন, তারপরে আপনি সেল করে আপনি ব্যাংকে উঠতে দিয়ে হবেন। তো এইটা আমার নাম্বার 8638851516। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার ডিম্যাট অ্যাকাউন্টটা খোলা হবে। তো এটা হলো আমার নাম্বার। তো আজকে কিন্তু একটু সিম্পল একটা ভিডিও আছে, ইয়ার পরবর্তীতে আরো share market এর ভিডিও আইব যে কোন কোন শেয়ারে ইনভেস্টমেন্ট করা লাগে, আর ইনভেস্টমেন্ট একটা শেয়ার কেনার আগে কিভাবে করে রিসার্চ করে আর শেয়ারের বিষয়ে কেমন করে জানে, ওই বস্তু ভিডিও গুলো পাইবেন। তো বর্তমান আপনার এই সিম্পল একটা গ্রাফে আমি বুঝিয়ে দিচ্ছি, সিম্পল একটা ইয়ে।
তো আজকে আমরা ভিডিওটা নিয়ে শেষ করি। তো পরবর্তী নতুন ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।